সিকিমের পেলিং থেকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য কিভাবে বৃষ্টির মধ্যে ধস কবলিত পাহাড়ি রাস্তায় পেলিং পৌঁছলাম সেটিই এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো বন্ধুরা, তাই সাথে থাকুন শেষ পর্যন্ত।
বাইরে বৃষ্টি চলছে।
ধসের জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, মেঘের সমুদ্রে যেন ঢাকা পড়েছে পাহাড়।
এত সুন্দর চা বাগান বন্ধুরা,
বর্ষায় সবুজ সতেজ হয়ে উঠেছে। বৃষ্টি ভেজা দার্জিলিং হয়ে আমরা চলেছি পেলিংয়ের পথে।
বৃষ্টি পড়ছে, চারিদিকে মেঘ।
চা বাগানকে অপরূপ করে তুলেছে শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা। Traveller SP চ্যানেলে আপনাদের স্বাগত জানাই, আমি সঞ্জয়।
এসে গেছি আমরা শিয়ালদা স্টেশন।
আমরা এখান থেকে দশটা পাঁচের দার্জিলিং মেল ধরেছিলাম। বন্ধুরা, অনেকেই জানেন হাওড়া ও শিয়ালদা থেকে প্রতিদিন উত্তরবঙ্গ, কাঞ্চনকন্যা, সরাইঘাট, কামরূপ, পদাতিক বেশ কয়েকটি ট্রেন এনজিপি এবং শিলিগুড়ি যায়। কিন্তু আপনার যদি পেলিং ট্যুর প্ল্যান থাকে তাহলে উত্তরবঙ্গ এক্সপ্রেসের টিকিট করার চেষ্টা করুন। এর কারণ আর কিছুই না বন্ধুরা, এনজিপি থেকে পেলিং একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব, প্রায় ছয় থেকে সাত ঘন্টা সময় লাগবে। তাই উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরলে সকাল সাড়ে ছটায় আপনারা এনজেপি পৌঁছে যাবেন, তাই পেলিং পৌঁছাতে আপনাদের সুবিধা হবে। সঠিক সময়ে আমাদের দার্জিলিং মেল শিয়ালদা স্টেশনকে পেছনে ফেলে রেখে ধীরে ধীরে এনজিপির দিকে এগিয়ে চলল। বন্ধুরা, যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন বা এসেছো তাদের বলবো মন ভালো রাখতে আমার ঘোরার গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সমতলে থাকা দূরের ওই চা বাগানগুলোতে সকালবেলায় কি সুন্দর জল দিচ্ছে দেখুন, বেশ সুন্দর লাগছে দেখতে। কখনো ব্রিজ, আনারস ক্ষেত, চা বাগান দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশনের সামনে এই ইঞ্জিন, এর ঠিক সামনেই পার্কিংয়ে রিজার্ভ গাড়ি থাকবে। আর আপনি শেয়ার গাড়ির জন্য এখান থেকে অটো বা টোটো করে শিলিগুড়ি স্ট্যান্ডে পৌঁছে সেখান থেকে গাড়ি নিতে হবে। আর বাসে করে যদি যেতে চান দার্জিলিং কালিম্পং, তাহলে এই এনবিএসটিসি বাস স্ট্যান্ড এবং সিকিমের জন্য এসএনটি স্ট্যান্ড থেকে বাস ধরতে হবে। আমরা চলেছি সেবকের দিকে। বেশ মেঘাচ্ছন্ন দূরের আকাশ। আমরা তখনও জানি না সামনে কি ঘটতে চলেছে আমাদের সঙ্গে। মার্চ এপ্রিলের এই সময়ে কচি পাতায় গাছগুলি যেন রঙিন হয়ে উঠেছে, আর এই মহানন্দা ফরেস্ট কি সুন্দর লাগছে তাতে দেখুন। মেঘাচ্ছন্ন পাহাড় আমাদের মনের চিন্তাকে যেন আরও বাড়িয়ে দিচ্ছিল। আমাদের ডান দিকে সেবক ব্রিজ চলে গেল, আর এটি Teesta lower dam phase four. টিপটিপ করে বৃষ্টি শুরু হয়েছে। আমরা চলেছি তিস্তা নদীকে ডান দিকে রেখে তিস্তা বাজার অভিমুখে।
বৃষ্টির মধ্যে এরকম পাহাড়ি রাস্তায় যাওয়া এক অন্য রকমের অনুভূতি বন্ধুরা। বাইরে বৃষ্টি চলছে, আমরা গাড়ির মধ্যে বসে আছি সবাই। একটু আগে জ্যামে দাঁড়িয়ে থাকার সময়ই আমরা জানতে পেরেছিলাম সামনে ল্যান্ডস্লাইড হয়েছে, তাই ট্রাফিক ডাইভারশন আজ হতে পারে। বন্ধুরা, ধসের জন্য সামনের তিস্তা বাজার মেলি হয়ে পেলিং যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে, তাই আমাদের রামবি থেকে বাদিকে মংপু, দার্জিলিং, জোরথাং হয়ে পেলিং পৌঁছাতে হবে। বন্ধুরা, এর আগে বেশ কয়েকবার পাহাড়ে আসলেও এই রকম বৃষ্টি ও ধসের কবলে আগে কখনো পড়িনি, তাই বেশ টেনশন হচ্ছিল। কিন্তু এই পথের সৌন্দর্য আমাদের সেই টেনশন কিন্তু ভুলিয়ে দিয়েছিল। এক অসাধারণ সৌন্দর্য আমরা দেখতে পেয়েছিলাম এই সময়। ওই দূরের নিচে থাকা ওই নদীটা কিন্তু তিস্তা নয় বন্ধুরা, এটা হলো রামবি ঝোড়া নদী। রামবি থেকে মংপু যাওয়ার পথে দেখতে পাওয়া যায়। জঙ্গল আর মেঘের চাদরের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি মংপু হয়ে দার্জিলিংয়ের পথে। আমরা দাঁড়িয়েছি মংপু সিংকোনা প্লান্টেশন সেন্টার বা হাওয়াঘর দাঁড়া। এখানে প্রায় তিন হাজার একর জুড়ে সিংকোনা প্লান্টেশন করা হয়েছে, যা থেকে ম্যালেরিয়ার ওষুধ তৈরি করা হয়। দেখুন, মেঘ পাহাড় যেন লুকোচুরি খেলছে। পাহাড়ের এত সুন্দর রূপ বন্ধুরা, বর্ষার বিশেষ সময় ছাড়া কিন্তু দেখা যায় না। মার্চ মাসের শেষ সপ্তাহে এই অসময়ে এই বৃষ্টি আমাদের যাত্রাপথ ওলট পালট করে দিলেও পাহাড়ের এই অসাধারণ রূপ আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এটি পাহাড়ের রানী দার্জিলিং। বৃষ্টি ভেজা দার্জিলিং কি সুন্দর লাগছে বন্ধুরা। আমাদের যেতে হবে এখনও অনেক দূরে, তাই মন এখানে থেকে যেতে চাইলেও এখানে থাকা গেল না। দূরের ওই হলুদ রঙের বাড়িটি হলো দার্জিলিংয়ের বিখ্যাত ডালি মনেস্ট্রি। বন্ধুরা, সকাল দশটায় যাত্রা শুরু করে এখন বাজে প্রায় দুপুর আড়াইটে। এনজিপি স্টেশন থেকে রামবি, মংপু হয়ে দার্জিলিং আশি কিলোমিটার, আর দার্জিলিং থেকে জোরথাং হয়ে পেলিং আরও প্রায় সত্তর কিলোমিটার। অর্থাৎ এই পথে আমাদের দেড়শো কিলোমিটার জার্নি হবে। সেজন্য আমাদের গাড়ি ভাড়া কিছুটা বেড়েছে, যা সাধারণভাবে মেলি হয়ে গেলে চার হাজার টাকার মতো লাগতো, সেটি আমাদের সাড়ে ছ হাজার টাকা, অর্থাৎ আড়াই হাজার টাকা বেশি লেগেছে। আমাদের ড্রাইভার নবীন সুব্বা ভাইয়ার নম্বর আমি ডেসক্রিপশন বক্সে দিলাম, চাইলে যোগাযোগ করতে পারেন।
বৃষ্টিতে ভেজা দার্জিলিংয়ের রাস্তা একেবারে অন্যরকম লাগছে বন্ধুরা। আবার হালকা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, লোকজন ছাতা মাথায় দিয়ে বেরিয়েছে। বন্ধুরা, এটি দার্জিলিংয়ের ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে আপনারা দার্জিলিং থেকে পেলিং ও গ্যাংটকের গাড়ি রিজার্ভ করতে পারেন। তবে দার্জিলিং থেকে সরাসরি কিন্তু পেলিংয়ের শেয়ার গাড়ি পাওয়া যায় না। আপনাকে দার্জিলিং থেকে আগে জোরথাং যেতে হবে, তারপর সেখান থেকে আবার শেয়ার গাড়ি করে পেলিং যেতে হবে। পার হেড খরচা হবে প্রায় সাতশো টাকা, আর সম্পূর্ণ গাড়ি রিজার্ভ করে নিলে চার হাজার টাকার মতো পড়বে, তবে দরদাম করে নেবেন। দার্জিলিংকে পেছনে ফেলে আমরা চলেছি জোরথাং অভিমুখে। দুপাশের চা বাগান আমাদের মুগ্ধ করছিল। বিরাট বড় চা বাগান। এটা হচ্ছে আমরা দার্জিলিং থেকে পেলিং যাওয়ার সময় পথে এই চা বাগানটা পেয়েছিলাম।
এত সুন্দর চা বাগান বন্ধুরা, দেখুন এই চা বাগানের মধ্যে দিয়ে হাঁটতে এত সুন্দর লাগছে। বৃষ্টি পড়ছে, চারিদিকে মেঘ, মেঘের মধ্যে দিয়ে এই পাহাড় আর ভ্যালি, চা বাগান এক সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। মানে মনটা একদম খুব সুন্দর লাগছে।
এই চা বাগানের নাম তুকভার চা বাগান। পেলিং ট্যুরে আমাদের চা বাগান কিন্তু বন্ধুরা একটাও পড়ার কথা ছিল না, কিন্তু দেখুন যে প্রকৃতির জন্য আমাদের ট্যুরের প্রথমেই জার্নিটা এলোমেলো হয়ে যাচ্ছে, সেই প্রকৃতিই কিন্তু আমাদের এত সুন্দর চা বাগান দেখার সৌভাগ্য করে দিয়েছে। বন্ধুরা, কখনো সময় করে বর্ষাকালে এরকম চা বাগানের কাছে কোনো হোমস্টেতে থেকে দেখবেন, তাহলেই আমার ফিলিংসটা আপনারা ভালোভাবে উপভোগ করতে পারবেন। কি সুন্দর চা বাগান আমরা দেখতে পাচ্ছি। চা বাগানের মধ্যে মেঘ যেন বাচ্চার মতো খেলে বেড়াচ্ছে। আমরা জামুনি ব্রিজ পার করছি, আবার বৃষ্টি শুরু হয়েছে। আমরা ওই নিচের দিকটা থেকে উপরে উঠলাম। সামনের ওই দূরের হ্যাঙ্গিং ব্রিজটি রাম্মাম ব্রিজ, আর নিচে রঙ্গিত নদী। আমরা এই ব্রিজের সামনের চেকপোস্ট পার করে ব্রিজ পার করে সিকিমে প্রবেশ করলাম। দেখুন বৃষ্টির জন্য এই রাস্তাতেও কীরকম ধস নেমেছে।
এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। পাহাড়ের লাইট জ্বলে উঠেছে আর পাহাড়ের অন্ধকার ভেদ করে চলছে সুব্বা ভাইয়ের রথ। বন্ধুরা, দশ ঘন্টার দীর্ঘ জার্নি শেষ করে আমরা আমাদের হোটেল তাম ইয়াংখিল এ পৌঁছালাম সন্ধ্যা প্রায় সাড়ে সাতটায়। পরের দিন ভোর সাড়ে পাঁচটা। পাহাড়ের ঘুম এখনও ভাঙেনি, কিন্তু আমাদের জানলার বাইরে জেগে গেছে মাউন্ট কাঞ্চনজঙ্ঘা। এতটা কাছ থেকে কাঞ্চনজঙ্ঘাকে একমাত্র পেলিং থেকেই দেখা যায় বন্ধুরা, যা আছে আমাদের হোটেল থেকে মাত্র কুড়ি কিলোমিটার এরিয়াল ডিস্টেন্সে।
এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
যেন এখান থেকে সরতে ইচ্ছেই করছে না। গতকাল বৃষ্টি হওয়ার পর আজ আকাশ সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে, আর সকালবেলা অনেকটা অঞ্চল জুড়ে এই বরফাবৃত শৃঙ্গ দেখা যাচ্ছে। বন্ধুরা, পেলিংয়ের প্রায় সব হোটেল থেকেই কাঞ্চনজঙ্ঘার ভিউ রুম থেকে এরকম সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। আমরা এই হোটেল থেকে খুব সুন্দর এই ভিউ পেয়েছিলাম। আমি ডিসক্রিপশান বক্সে হোটেলের নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে কথা বলে নিতে পারেন। রেট থাকা খাওয়া সহ আটশো থেকে বারোশোর মধ্যে হয়। বন্ধুরা দেখুন, সকালের সোনালি আলোতে কাঞ্চনজঙ্ঘা একদম চকচক করছে, কি মোহময় লাগছে। এটা কাঞ্চনজঙ্ঘার মেন শৃঙ্গ, আর আশেপাশের অনেকটা অঞ্চল আজ দেখা যাচ্ছে। বন্ধুরা, পেলিং থেকে এই কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ কিন্তু স্লিপিং বুদ্ধ নয়। এটা অনেকটা অঞ্চল দেখা যায় ঠিকই, এটাকে কিন্তু স্লিপিং বুদ্ধ বলে না। অনেকে ভুল করে হয়তো স্লিপিং বুদ্ধ এটাকে বলে থাকেন, কিন্তু স্লিপিং বুদ্ধ দেখা যায় সিঙ্গুলীলা সন্দাকফু থেকে। বন্ধুরা, পেলিংকে উচ্চতা অনুযায়ী লোয়ার, মিডিল ও আপার তিনটি অংশে ভাগ করা যায়। এর মধ্যে আপার পেলিংয়ে হোটেলের রেট অনেকটাই বেশি, আর আপনার যদি একটু বাজেটের মধ্যে হোটেল চান তাহলে লোয়ার পেলিংয়ের কোনো একটি হোটেল আপনাকে চুজ করতে হবে। তবে আপার পেলিং থেকে মিডিল ও লোয়ার পেলিং কিন্তু অনেক বেশি জমজমাট। আমরা কিন্তু এই লোয়ার পেলিংয়ের তাম ইয়াংখিল হোটেল থেকে খুব সুন্দর ভিউ পেয়েছিলাম বন্ধুরা। আমাদের এইবারের ট্রিপ ছিল পাঁচ রাত ছ দিনের, যার মধ্যে পেলিং ছিলাম আমরা দুই রাত্রি আর গ্যাংটক তিন রাত্রি। পরবর্তী ভিডিওগুলোতে পেলিংয়ের sight scene, Ravangla Namchi tour, Gangtok sight scene এবং ছাঙ্গু নাথুলা ট্যুরের সম্পূর্ণ বিবরণ পরপর আমরা দিতে থাকব। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিওর জন্য অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে দেবেন। খুব ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।